আজ থেকে শুরু হয়েছে বর্ষাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
শর্ট কোয়েশ্চেনগুলো একটু ঘুরে এসেছিল, কিন্তু ভালোই হয়েছে।
সেই স্যারটা ঢুকেছিল, স্যারটাকে দেখে প্রথমেই ক্রাশ খেয়ে বসে আছি। আর পরীক্ষা বসে বসে দেখতেছি স্যারটাকে, যা মতলব যেগুলো মনে ছিল ওইগুলোও ভুলে গেছি।
একটু টাফই এসেছে।
মোটামুটি মোটামুটি কোশ্চেন ঠিকঠাক আছে একদম।
আমি নালিতাজল বালিকা মাদ্রাসার ছাত্রী। আজ আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, প্রথম বাংলা পরীক্ষা আজকে খুব ভালো হয়েছে পরীক্ষা।
আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় ঠিক যেমন উচ্চ মাধ্যমিক হয় তেমন মৌলানা হয় এবং এই বছর থেকে অ্যাবাকাস কোচিংও।
বাংলা পরীক্ষা খুব সুন্দর হয়েছে।
রাজ্যের বিভিন্ন প্রান্তেই চলছে, তার আগেই প্রশাসনিক তৎপরতা রয়েছে এবং আজকে আমরা এই মুহূর্তে হুগলির শেয়াখালায় রয়েছি, শেয়াখালা উচ্চ বিদ্যালয়ে রয়েছি। সেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, বহু পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিচ্ছে। এই পরীক্ষার প্রথম আজকে বাংলা পরীক্ষা ছিল উচ্চ মাধ্যমিকের। বাংলা পরীক্ষা আজকে কেমন হয়েছে, ছাত্রছাত্রীরা কেমন পরীক্ষা দিয়েছে ছাত্রছাত্রীদের জানবো। তার আগে জানিয়ে রাখি যে গতবারের তুলনায় কিন্তু এবছরের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী গতবারের তুলনায় অনেকটাই বেড়েছে। এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা কি বলছে, তারা পরীক্ষার হল থেকে বেরিয়ে তাদের কি অনুভূতি রয়েছে, তারা কি জানাচ্ছে, তাদের সঙ্গে কথা বলে দেখব।
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব সুন্দর হয়েছে। হালকা করছিলাম।
তারপর কোশ্চেন কেমন হয়েছে?
কোশ্চেন খুব ইজি হয়েছে, খুব ভালোই হবে।
প্রথমে নার্ভাস লাগছিল, পরে
জি, তারপর আবার একটু সাহস জুগিয়েছে।
শর্ট কোয়েশ্চেনগুলো একটু ঘুরে এসেছিল, কিন্তু ভালোই হয়েছে।
কেমন হয়েছে, কেমন অনুভূতি?
হ্যাঁ, প্রথম দিনে ভালোই।
কি পরীক্ষা ছিল?
বাংলা।
বাংলা।
হুম।
কোশ্চেন ঠিকঠাক ছিল?
হ্যাঁ, কোয়েশ্চেন কমন এসেছিল সবই, কিন্তু শর্ট কোয়েশ্চেনগুলো একটু ঘুরে এসেছিল বেশি। ম্যাম ভালো করেই কথা বলছিল। না না।
কি নাম তোমার, কোন স্কুল?
বর্ষা দাস, জঙ্গলপাড়া।
জঙ্গলপাড়া স্কুল।
হ্যাঁ।
পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা আজকে বাংলা পরীক্ষা ছিল।
ভালো হয়েছে?
হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে।
প্রথম পরীক্ষা দিলে, জীবনের প্রথম পরীক্ষা কেমন লাগলো?
জীবনে না, জীবনের দ্বিতীয় পরীক্ষা, বোর্ডের পরীক্ষা।
আচ্ছা,
কিন্তু ভালোই লাগলো, কোশ্চেন ঠিকঠাক আছে একদম।
কেমন আজকে উচ্চ মাধ্যমিক দিলে কেমন?
দিলাম তো ভালো, এবার রেজাল্ট হবে।
জঙ্গলপাড়া KD high school.
আজকে উচ্চ মাধ্যমিক কেমন পরীক্ষা হলো বলো?
পরীক্ষা ভালোই হয়েছে, তবে কোয়েশ্চেন একটু বড় প্রশ্নগুলো টাফ এসেছিল। সাহিত্য থেকে আমরা যেরকম আশা করেছিলাম সেরকম আসেনি।
অল ওভার?
অল ওভার ভালো হয়েছে, পড়ে এলে ঠিকভাবে পারা যাবে।
খারাপ হয়নি, কোশ্চেন ঠিকই এসেছিল, অতটা খারাপ হয়নি।
সিলেবাসের বাইরে থেকে?
বাইরে থেকে না আসেনি, ভিতর থেকে নিয়ে এসছে, কিন্তু ঠিকই আছে।
ঠিক আছে।
দক্ষিণ হাই স্কুলের।
দক্ষিণ হাই স্কুলে?
হ্যাঁ হ্যাঁ।
কেমন পরীক্ষা হয়েছে বলো?
পরীক্ষা ভালো হয়েছে, আমাদের কমন ছিল সবই মোটামুটি। আমাদের তো মোটামুটি আর স্কুলের গার্ডেরাও ভালো ছিল, অসুবিধে নেই।
কোন স্কুল?
দক্ষিণ হাই স্কুল।
তুমি দক্ষিণ হাই স্কুল। কেমন হয়েছে পরীক্ষা?
পরীক্ষা ভালোই হয়েছে, সাহিত্যের ইতিহাসের দিকটা একটু কঠিন ছিল, বাকি এমনিতে ঠিকই আছে। সাহিত্যের ইতিহাসের এমসিকিউ এসিকিউগুলো একটু কঠিন ছিল।
প্রথম কেমন কনফিডেন্স?
প্রথম দিলে গার্ড ভালো আছে, বেশি কড়াকড়ি নয়, ঠিকই আছে।
মোটামুটি হয়েছে, কোশ্চেনটা একটু টাফই এসেছে।
তোমার কাছে টাফ লেগেছে? তোমার নাম?
বর্ণালী মণ্ডল।
Dakshindi high school. Dakshindi high school.
বলো, বাংলা পরীক্ষা কেমন দিলে?
মোটামুটি ভালোই পড়েছি, মানে ভালোই পেরেছি। কিছু কিছু কমন ছিল, কিছু কিছু আনকমন ছিল, মোটামুটি ভালোই হয়েছে।
তোমার নাম?
আমার নাম অদিতি মণ্ডল।
বাংলা পরীক্ষা খুব সুন্দর হয়েছে। কোশ্চেন যা পড়ে এসেছিলাম সবই কমন পেয়েছি। খুব শক্ত হয়েছে পরীক্ষা তাও বলা নয়, খুব ইজি কোশ্চেন হয়েছে। আর বাকি সব ঠিকই আছে।
আজ থেকে কনফিডেন্সটা ভালোই পেলে?
হ্যাঁ, আজ থেকে কনফিডেন্স। প্রথম প্রথম ভয় লাগছিলো যে কী হবে না হবে, কমন পাবো কি না পাবো, কিন্তু এখানে এসে দেখলাম যে অতটা ভয়ের কোনো কারণ নেই, সবই ঠিকই আছে।
স্যার ম্যাডাম, কেমন হয়েছে?
আজকে বাংলা পরীক্ষা ছিল। খুবই সুন্দর হয়েছে। লিতাজল বালিকা মাদ্রাসা।
কোথায় সিট পড়েছে তোমাদের?
শিয়াখালা।
শিয়াখালায়। খুব ভয় লাগছিল?
জি, প্রথম দিন প্রচুর ভয় লাগছিল।
তারপরে কি হলো হলে ঢুকে?
হলে ঢুকে দেখলাম ভালো।
পরবর্তী পরীক্ষাগুলো কনফিডেন্স আরো বেড়ে গেল নাকি?
জি, পরবর্তী পরীক্ষাগুলো খুব সুন্দর হবে আশা করি।
স্কুলে পড়াশোনা কেমন হয়?
স্কুলে পড়াশোনা খুব ভালো হয়।
উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। আজকে বাংলা ছিল উচ্চ মাধ্যমিকের। তো আমি নালিতাজল বালিকা মাদ্রাসার সেক্রেটারি। আমার ছাত্রী ছিল ৮ জন মতো। তো সকলকে নিয়ে এসেছি আজ। তো আলহামদুলিল্লাহ ওদের মুখে যেভাবে শুনলাম খুব সুন্দর পরীক্ষাও দিয়েছে ওই সকলেই, 100-এ 100% অ্যান্সার দিয়েছে। আমাদের নালিতাজল বালিকা মাদ্রাসা এখন প্রায় 155 জনের উপরে রয়েছে। তো আমাদের আলহামদুলিল্লাহ মাদ্রাসা হলেও আমরা যেমন মাধ্যমিকও চলছে এই মুহূর্তে, আগামী শনিবার আমাদের হাই মাদ্রাসা মাধ্যমিক শেষ হবে ইসলাম পরিচয় দিয়ে। ঠিক ওই রকমভাবেই পাশাপাশি আমাদের উচ্চ মাধ্যমিকও হয়। সেই উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আমাদের শেষ হলো। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় ঠিক যেমন উচ্চ মাধ্যমিক হয় তেমন মৌলানা হয় এবং এই বছর থেকে অ্যাবাকাস কোচিংও খোলা হয়েছে এবং সেলফ ডিফেন্সের জন্য ক্যারাটেও শেখানো হচ্ছে আলহামদুলিল্লাহ।